ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, কিয়াম ব্র্যান্ডের বিএল ডাবল জিরো টু একটি কেটলি। চা কফি পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া কিন্তু খুব দুষ্কর। আমাদের প্রতিনিয়ত কিন্তু চা কফি তৈরি করতে হয়, আর এর জন্য প্রয়োজন গরম পানি। আর এই গরম পানি খুব সহজেই যেন আপনি আপনার বাসা অফিসে গরম পানি তৈরি করতে পারেন, এই জন্য আমরা নিয়ে আসলাম এই কিয়াম ব্র্যান্ডের এই প্রোডাক্টটি। আমরা আনবক্সিং করব। চমৎকার এই প্রোডাক্টটি দেখতে খুবই ইউনিক, খুবই সুন্দর এবং এই প্রোডাক্টটি খুব যত্ন সহকারে আপনারা পাবেন। বক্সের ভিতরে আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কার্টুন করা আছে, বক্স করা আছে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এই প্রোডাক্টটি। এবং এই প্রোডাক্টটি সম্পূর্ণ তৈরি করা হচ্ছে যে গ্লাসে, অর্থাৎ এইটা এই যে বডিটা, এটা হচ্ছে গ্লাস, কাচের তৈরি এবং ওয়ান পয়েন্ট এইট লিটার এটা হচ্ছে ধারণ ক্ষমতা, অর্থাৎ আপনি একসাথে ওয়ান পয়েন্ট এইট লিটার পানি গরম করতে পারবেন। চমৎকার এই প্রোডাক্টটি দেখতে খুবই ইউনিক এবং খুবই সুন্দর এবং এটি পনেরোশো ওয়াট, খুব দ্রুত এটি গরম হয় এবং এটি অটো সিস্টেম তৈরি করা আছে পনেরোশো ওয়াট এবং one point eight litre capacity এবং এটা অটো তৈরি হওয়ার কারণে আপনার পানিটা গরম হওয়ার সাথে সাথে এটা অটো বন্ধ হয়ে যাবে। সো আর দেরি নয়, এখনই আমাদের পেজে মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করুন অথবা দেখানো স্ক্রিন নাম্বারে কল করে অর্ডার সম্পূর্ণ করুন।